অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন। বাংলাদেশ ক্রিকেট টিমকে সুপার ফোরে উঠিয়ে দেওয়ার জন্য শ্রীলঙ্কা টিমকে জানাচ্ছি অভিনন্দন। অভিনন্দনের শুভেচ্ছা তাদেরকে বারবার বলতে হবে, তাদের কারণে আজ বাংলাদেশ সুপার ফোরে খেলতে পারবে। আফগানিস্তান কঠিন বিপদে পড়ে গেছিল ব্যাটিংয়ের সময়। নুয়ান তুষারার বোলিংয়ের কাছে তারা পরাস্ত হয়ে 86 রানে 6 উইকেট চলে যাওয়ার পরে মোহাম্মদ নবী এবং রশিদ খানের দানবীয় ইনিংসের কারণে আফগানিস্তান বড় ধরনের একটি সংগ্রহ করেছে। লাস্ট ওভারে যখন পাঁচটি ছক্কা মেরেছে মোহাম্মদ নবী, তখন তো আমরা বাঙালি সাপোর্টাররা বুকে একেবারে ধরে গেছে, মাথায় ধরে গেছে কি এটা ম্যাচটা কি থেকে কি হয়ে গেল, হঠাৎ করে এত পরিবর্তন। এক ওভার পাঁচটি ছক্কা মেরেছে, আরও একটি ফ্রি হিট ছিল। আমরা তো মনে হচ্ছে এখানে আমরা হেরে গেছি। যে দল 130 বা 120 করার সম্ভাবনাই ছিল না, সে দল করে ফেলেছে 170 রান। এটা কি মেনে নেওয়া যায়? আমরা তো সবাই শ্রীলঙ্কার প্রতি অনেক মনোকষ্ট। আমরা বিভিন্ন ফেসবুক প্ল্যাটফর্মে, বিভিন্ন গণমাধ্যমে দেখতেছি, নিউজ করে ফেলাইছে শ্রীলঙ্কা কি করতেছে, ওরা কি আসলে কি ম্যাচটি ছেড়ে দেবে আফগানিস্তানকে? আসলে ক্রিকেট অনিশ্চয়তার খেলা, কাউকে দোষ দিয়ে লাভ নাই। ওয়ালিঙ্গা প্রথম 3 ওভারে মাত্র 6টি রান দিয়েছে দেখুন, আর লাস্ট ওভারে সে দিয়েছে অনেকগুলো রান। এটা হলো তার ব্যাড লাক। প্রতিটা ওভার যে সে ভালো করবে তার নিশ্চয়তা কে দিবে? যা হোক, কুশাল মেন্ডিসের অনবদ্য ইনিংসের কারণে বাংলাদেশ আজ সুপার ফোরে উঠেছে। সে ওপেনিংয়ে উঠে ম্যাচটা ফিনিশিং দিয়ে এসে একেবারে ফিনিশিং দিয়ে শেষ করে এসেছে। তাকে আমরা জানাই অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন বাংলাদেশ ক্রিকেট টিম থেকে, আমাদের ভক্ত কুল থেকে। এরকম একটি সুন্দর ইনিংস খেলার জন্য শ্রীলঙ্কার ফুল টিমকে আবারও জানাচ্ছি অভিনন্দন। বাংলাদেশ সুপার ফোরে এখন সবার সাথে একটি একটি করে ম্যাচ খেলতে পারবে। যেমন ভারত সাথে একটি খেলবে, পাকিস্তানের সাথে একটি খেলবে, আবার শ্রীলঙ্কার সাথে একটি খেলবে। এখন সুপার ফোরে যদি বাংলাদেশ ভালো রেজাল্ট করতে পারে, শ্রীলঙ্কা বা পাকিস্তান বা ভারত তিন দলের মধ্যে যদি দুই দলকে পরাজিত করতে পারে, তাহলে বাংলাদেশ ফাইনালে যেতে পারবে। আমরা আশা রাখি বাংলাদেশ ভালো খেলবে, বাংলাদেশ ভালো ক্রিকেট খেলতেছে। এখন সুপার ফোর তো আর এখানে সেমিফাইনাল সিস্টেম করে না, এখানে হচ্ছে লিগ সিস্টেম করেছে, একে অপরের সাথে মোকাবেলা করবে। টেবিলে যে দুটি পয়েন্ট টেবিলে এবং রান রেটে ভালো থাকবে, তারা সরাসরি ফাইনালে খেলবে। অভিনন্দন জানাচ্ছি বাংলাদেশ ক্রিকেট টিমকে, তোমরা সুপার ফোরে ভালো ম্যাচ উপহার দেবে আমাদেরকে, আমরা এই আশায় বসে রয়েছি। সবাই বাংলাদেশ ক্রিকেট টিমকে ধন্যবাদ জানাবেন, শ্রীলঙ্কা ক্রিকেট টিম ধন্যবাদ। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন।